আসসালামু আলাইকুম, myself Rafi Rafi Gaming and welcome to my another video. আজকের ভিডিওতে আমরা mission কমপ্লিট করতে যাচ্ছি। তার আগে সাউন্ডটা একটু কমাই দিই। হ্যাঁ, এবার সব কথা clear শোনা যায়।
Watch me go viral.
আগে আপনারা যদি কেউ আমাদের গিল্ডে ঢুকতে চান তাহলে কমেন্ট করুন, ঢুকিয়ে নিব। তার আগে আমরা একটা স্পিন মেরে নিই। রাইকের কাকাশি আটাকে রাইকেরি। এবার আমরা আজকে যাব, আমাদের প্ল্যান সেই দিন কালকের মতনই যে আমরা ফ্যাক্টরির উপর পুশ দেব। Reach top three, top three and one fifty. আমরা একটা ম্যাচ খেলছি ষোলো মিনিট। এই গুলোয়ালটা গাইস কিন্তু অনেক সেই লাগতেছে, শারিঙ্গানের এই গুলোয়ালটা, এটা আমরা নিব। দেখি ব্যাটেল কার্ড আমি কয়দিন হলো গেমে ঢুকছি বুঝলা, এই জন্য তো এখনো সে তেমন ইভেন্ট কমপ্লিট করতে পারি নাই। আশিটা কিল করছি আমি কেবল। আর তোমরা অনেকেই বলো যে আমার আইডিটা কেমন গরিব গরিব আইডি। ভাই একটা কথা বলি, আইডি কিনে ই করাচ্ছে, নিজে একটা আইডি বানিয়ে দেখো, নিজের আইডিতে ভাই খেলা একটা মজা ভাই। আইডি এমন কালেকশন দেবে কি হবে তোমরাই বলো, কালেকশন দিয়ে কি হবে? চাইছিলাম, দেখলাম জিআর গেমিং অনলাইনে নাই বুঝলা, এই জন্য আর কি করা হয়নি।
Battle Royale. Battle in style.
Got a gun!
আমার এসে তো হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু সেইটা এখন হেডফোন এখনো কিনা হয়নি, কিনবো দাঁড়াও, দুই তিন হাজার টাকা হলে হেডফোন কিনে নিব, অনেকটা ভালোই দেখে। দেখি টিমমেটদের সাথে লাগি কি হয়। তো আমরা যদি আনফলো মারি, আমরা যদি আনফলো বাটনে আমরা যদি আনফলো মারি, আনফলো মারবো না ভাবতেছি, গোল গোল খেলতে এই যে টিমমেটটা দেখতেছে না, টিমমেটগুলো হচ্ছে এক নম্বর মাইনাস খাওয়াতে পারি, এরাই এদের এমনি দরকার নেই, এরাই মাইনাস খাওয়াই দিবে।
Hot drop. Stay alert.
এসব তো অনেক এনিমি লাগছে তো দেখতেছি। এবার জিপ লাইন ধরে আমরা ওইদিকে চলে যাই, তাহলে আমাদের জন্য একটু ভালো হবে।
Capturing the revival point.
কেন লাগে যায়। আরে দূর ড্যামেজ লাগলো গাইস একটু। আজকে ভিডিও অনেক বড় করতে চাচ্ছি। বাহ কি লাভ, প্রথম গানে পেয়ে গেলাম MP forty.
Enemy spotted.
আজকে লাভ থেকে ভালো আছে। তো গাড়ি হলে তো হয়, গাড়ি কই? আমাদের টিমমেটের কাছে জায়গা গাইস। আমরা সামনে আগাই যাব একটু, ভিডিওটা তখন একটু কেটে।
Capturing the revival point.
ওয়াইফাইতে একটু প্রবলেম হচ্ছে গাইস। গাইস তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই, তোমরা কি এটা করতে পারবে এরকম? তোমাদের একটা মুভমেন্ট দেখাই, দেখছো ফোন কাঁপতেছে না? এরকম পারবা এরকম করতে? কেউ পারলে কমেন্টে বলো। ফোন কেমন কাঁপতেছে, মনে হয় ফোন ভালো না এই জন্য তো এরকম হচ্ছে, কিন্তু না, এটা একটা মুভমেন্ট, এটা একটা মুভমেন্ট, বুঝলা গাইস? দেখছো? আবার করবো, আবার খাওয়া দেবো। ভাইব্রেশন হচ্ছে, দেখছো? কাঁপাকাঁপি করতেছে। যে আমি পাইছি, ই হচ্ছে টপ থ্রি মারবো আমরা।
Need money for items.
না, এটা তোমার টিমমেট, হ্যাঁ আমার টিমমেটই। একটু ভালো লাগে না আমার, ফালতু একটা গাড়ি। ও ছাদের উপর আছে, ছাদ না এটা চাল বলে মেবি।
So baby, come to আ মনে হলো এই মারছে। আমি কিন্তু একটা মরে গেলাম, আমি ওই জায়গা থেকে আসতে পারলাম না। আর আমাদের সবকটা ম্যাচ যাতে ডাবল দিয়ে দিন সবকটা ম্যাচে হয়। আর জায়গায় এনিমি ওদের কাছে টাওয়ারে উঠে আগে। আরে এটাই মারবে কই এনিমি? হুম, সবাইকে মারতেছে। আমার কি যাওয়া উচিত হবে গাইস ওই জায়গায়? ভিডিওটা তারা ওই জায়গা থেকে একটু কেটে নেই। মেবি রাশ হয়ে এনিমিটার উপর আমি স্যান্টিনো মেরে স্যান্টিনো জায়গা থেকে পাচ্ছিল না। এই এনিমি আছে, এনিমি আছে, মনে করছে এনিমি আছে, মাথা লাল দুই নম্বরে, আবার দুই নম্বরে বারবার মরে। হয়েছিল জাস্ট তিন মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে না তো ফাইভ করা লাগবে, তার মানে টপ থ্রি, না টপ থ্রি স্কোয়াডের মধ্যে চলে আসবে। দেখি নিচে কি আছে, ভিডিওটা কাটে। এই জায়গায় হয় কি আমাকে একটা এনিমি ম্যাশিং গান দিয়ে মেরে দেয় গাইস। এটা আর কি বলবো, টপ থ্রি তো মনে হবে না। আঠেরো জন অ্যালাইভ, আমাদের টিমমেটকে নিয়ে আঠারো জন, বেশি আছে সতেরো। আরে আবার রিভাইভ দিয়ে দিচ্ছে রে। আরে তিনজন, পুরো তিনজন। আল্লাহ, ওয়ান বি থ্রি কোন পারে, গুলওয়ালও লাগাতে বোঝে না এরা। বটলা দিলে কি জন্য গেরি না দেয়। প্রোটেকশনের জন্য মাইনাসও পাইনি, প্লাসও পাইনি। প্রোটেকশন করার চেষ্টা করি। ফোন এত ল্যাগ দেয় কেন? বারো জিবি র্যামের ফোন যদি এরকম ল্যাগ ল্যাগ দেয় আর কি বলবো। আগে তো এক জিবি র্যামের ফোন কত স্মুথ চলতো তাই, এখন তো গ্রাফিক্স বাড়িয়ে দিচ্ছে আস্তে আস্তে। রেড ড্রপ আছে। ও ভালো লাগে আর আর দৌড়ি দৌড়িতে ঠিক লাগলো কেন? গাইস ভিডিও অনেক বড় হয়ে গেছে এমনিতেই, এত বড় হলে আবার তোমরা দেখতে চাও না অনেকে। শুধু একটাই ই আমরা। তো গাইস বাই এখানেই, এন্ড পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.